নমস্কার ইউটিউব, নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটু কথা বলতে। দেখি বন্ধুরা, অনলাইনে যারা আছো একটু কথা বলো। ভাবলাম যে একটু কথা বলি আর কি। একটু বেকার বসেছিলাম তো, তাই ভাবছিলাম যে একটু কথা বলি আর কি। সুযোগ থাকলে একটু যুক্ত হয়ে যাও, একটু কথা বলি। কথা বলি। দেখা যাক বন্ধুরা তো একজন যুক্ত হয় কিনা। হালকা হালকা শীতের একটু প্রকোপ, শীতের প্রভাব পড়ে যাচ্ছে, তাই আর কি। তো চলে আসো বন্ধুরা, একটু কথা বলো, কমেন্টসে কথা বলো, যুক্ত যাও। কথা বলো বন্ধুরা একটু। একটু কথা বলো বন্ধুরা, যারা টপে আছো তারা একটু কথা বলতে পারো, একটু লাইক করে দাও, একটু কমেন্টস করো, একটু দুটো কথা বলো। একটু কথায় চলে আসি বন্ধুরা, একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি বন্ধুরা, একটু কথা বলি।
একটু কথা বলি বন্ধুরা, শব্দটা আসতেছিল, একটু কমিয়ে দিলাম। একটু কথা বলো, একটু কমেন্টস করো, একটু কমেন্টসের ভালোবাসা দাও বন্ধুরা। বন্ধুরা একটু কমেন্টসে আসি, একটু কমেন্টসে চলে আসি। কমেন্টসে একটু লাইক করে দেই, ডাবল ট্যাপ ট্যাপ করে দিই, একটু একটু ডাবল ট্যাপ করে দিই বন্ধুরা। একটু লাইক করে দিই, একটু লাইক করে দিই। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাও প্রিয় বন্ধুরা। একটু কমেন্টসে আসো, একটু কমেন্টস করো, একটু কমেন্টস করে আমার লাইভটাকে একটু পূর্ণতা এনে দাও। পংকজ গানের ডায়েরি থেকে যুক্ত হয়েছি। তোমরা যদি সবাই একটু সুযোগ পাও আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও এবং একটু কমেন্টস করো, একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও বন্ধুরা। একটু কমেন্টসের বন্ধুরা ফার্স্ট কমেন্ট করো কেউ, একটু একটু ভালোবাসা দাও কমেন্টসের। কেউ একটু কমেন্টস করো। কমেন্টস করি বন্ধুরা, একটু কমেন্টস করো, কমেন্টস করো, একটু কমেন্টসের ভালোবাসা দাও সবাই। হ্যাঁ, ওয়াচিং তো বেড়ে যাচ্ছে 20-22 জন 23 জন করে, কিন্তু কমেন্টস করো সবাই, একটু একটু কমেন্টস করো প্লিজ, একটু কমেন্টস করো, একটু কমেন্টসে চলে আসো, একটু কমেন্টসের হাত খোলো কেউ, একটু একটু কমেন্টস খোলো, সবাই ঘুরিয়ে চলে যাচ্ছে কিনা। একটু লাইক একটু সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক একটু সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, একটু যারা আসো, টপে যারা আসো, একটু কমেন্টস করো, একটু ট্যাপ ট্যাপ করে দাও না। কমেন্টস করছে না নাকি? হালকা হালকা শীতের প্রকোপ এসে যাচ্ছে, হালকা হালকা শীত শীত লাগছে, শীত জমে উঠতেছে, আস্তে আস্তে জমে উঠবে হয়তো। কেউ কি কোনো একটু কমেন্টস করার মতো বন্ধু নেই? প্রথম প্রথম কাজ করলে বন্ধুদের এরকমই হয়। কমেন্টস করো বন্ধুরা, কমেন্টস করো। সবাই থেকে থেকে চলে যাচ্ছে, কেউ কমেন্টস করার মতো নেই।
বন্ধুরা, করো একটু কমেন্টস, যারা যারা আছো।
বন্ধুরা, টপে যারা আছে একটু কমেন্টস করো।
বন্ধুরা একটু কমেন্টস করো, আমাকে একটু কমেন্টস করো, একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটু ভালোবাসার জন্য একটু বসছি, তোমাদের ভালোবাসা পাওয়ার আশায়। জুয়েল হাই লিখছে, হ্যালো জুয়েল ভাই, অসংখ্য welcome welcome welcome. Hello, কোথা থেকে দেখছো একটু জানাও। অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করেছি, অসংখ্য অসংখ্য হৃদয় মন থেকে ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একদম হৃদয় মন থেকে ভালোবাসা। এবং লাইক করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইক করে দিয়েছি, একদম অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মন থেকে হৃদয় থেকে ভালোবাসা। ঢাকা থেকে বলছে, ও মাই গড, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ বরিশাল থেকে আমি আছি, ঢাকা থেকে বলছেন, অসংখ্য ধন্যবাদ। আমি বরিশাল থেকে আছি, বরিশাল থেকে আমি আছি লাইভে। আর একটু কাজের ফাঁকে বসেছিলাম, ভাবলাম যে দেখি একটু বন্ধুদের ভালোবাসা পাই কিনা। তো অনেক সময় বসে থাকার পর দেখি যে আমাদের জুয়েল ভাই আমাদেরকে ভালোবাসা দিয়েছে। অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই, হৃদয় মন থেকে ভালোবাসা। খুব ভালো লাগছে যে অন্ততপক্ষে একজন বন্ধু আমাকে পর্যন্ত একটা কমেন্টস করেছে, সত্যিই ভালো লাগলো আর কি। হ্যাঁ, আমিও ব্যাক করে দেবো। আমার শর্ট ভিডিওতে একটু কমেন্টস রেখে গেলে আমি অবশ্যই অবশ্যই আমি আপনার সঙ্গে যুক্ত হয়ে যাবো এবং সাবস্ক্রাইব করে দেবো। যেহেতু ছোটোখাটো চ্যানেল, তো আমরা অবশ্যই অবশ্যই সবার ভালোবাসাটাকে অবশ্যই গভীরভাবে মূল্যায়ন করার চেষ্টা করব। অনেক বড় আইডি হলে তারা, বড় পরিবার হলে তারা আসলে ছোট পরিবারদের আসতে চায় না। আমার নাম কি? পঙ্কজ কবিরাজ। আর আমার চ্যানেলের নাম হচ্ছে পংকজ গানের ডায়েরি। আমি নিজে গান লিখে এবং নিজে গান গেয়েই রাতের লাইভে একটু গান গাওয়ার চেষ্টা করি আর কি, নিজের লেখা নিজে সুর করা, মাঝে মাঝে সেটাই করি আর কি। তা কয়েকদিন হচ্ছে লাইভে একটু গতকালকে করতে পারি নাই। আমার নাম জুয়েল ইসলাম। হ্যাঁ, জুয়েল ইসলাম, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার ভালোবাসায় আমি সিক্ত। জুয়েল ইসলাম, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি ভালো লাগছে যে কিছুটা সময় বসে থাকার পরে আমার এক বন্ধু এসে আমাকে অন্তত সাবস্ক্রাইব করে দিয়েছে এবং লাইক করে দিয়েছে এবং কমেন্টস করছে। ময়মনসিংহ থেকে বলছে, ও welcome welcome. আমাদের এমডি জনি লাইভ 22 ময়মনসিংহ, অসংখ্য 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 ধন্যবাদ আমার জনি লাইভ, হ্যাঁ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ জনি লাইভকে ময়মনসিংহ থেকে বলছে। আমি বরিশাল, কোন জায়গায়? বরিশাল শহর থেকে, আমি বরিশাল শহর থেকে দেখছি। বরিশাল শহর থেকে আমি যুক্ত হয়েছি। আমি বরিশাল শহরেই থাকি, হ্যাঁ, বরিশালেই আছি। এবং বরিশালের কাউনিয়া থেকে। বরিশাল কোন জায়গা? বরিশাল একদম শহর, একদম শহরে, মানে একদম শহর সংলগ্ন আর কি। শহর মানে শহর, মেইন শহরে, মানে কাউনিয়া পানির ট্যাঙ্কির সাথে আছি আর কি। 1v1, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একটু খুলে রাখছি যে বাইরের শব্দ আসে তো।
শব্দ আটকাই দিন।
থাক, আমি চাপানো থাক আর কি। তাই আর কি ভাবলাম যে একটু বসে বসে আর কি একটু বন্ধুদের সঙ্গে একটু কাজের ফাঁকে একটু ফ্রি হয়ে গেলাম তো, তাই আর কি কাজের ফাঁকে ফ্রি হলাম এই জন্য আর কি। আমাদের কই জনি লাইভ ভাই, এমডি জনি লাইভ ভাই, একটু ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেন, আর যদি আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন, আপনার সাবস্ক্রাইব করে দেবো। কথা দিলাম, সাবস্ক্রাইব 100% করে দেবো। সাবস্ক্রাইব তো অবশ্যই আমরা করে দিই, সেটা আমরা কখনোই ভুল করা উচিত নয়। আমরা যারা যারা যে বন্ধুরা সাবস্ক্রাইব নিয়মিত পোস্ট করে, নিয়মিত তারা থাকে, তাদেরকে অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে দেবো। এটা হচ্ছে আমাদের একেবারে নীতিগত সিদ্ধান্ত। তবে শর্ট ভিডিওতে একটু কমেন্টস কিন্তু না রাখলে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে আর কি। ভাই লাভ you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালোবাসা সকলের জন্য, আমাকে আপনার জন্য ভালোবাসা। হ্যাঁ, একটু ডাবল ট্যাপ করে দিয়ে দিই, একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিই। এবং যারা যারা নিয়মিত কাজ করেন অবশ্যই অবশ্যই তারা আমার কিন্তু শর্ট ভিডিওতে একটু কমেন্টস রেখে যাবেন। আমি অবশ্যই আপনার কমেন্টস ধরে আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। একদম ভালোবাসা, একদম ভালোবাসা। হ্যাঁ, এমডি জনি লাইভ, অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য। আপনার প্রতিও ভালোবাসা জ্ঞাপন করছি। এবং ময়মনসিংহ কি শহর থেকেই না ময়মনসিংহ কোনো মানে দূরে কিনা, মানে ময়মনসিংহ শহর থেকে কিনা? আর আমার কিন্তু আসলে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে আমার নিজের বাড়ি হচ্ছে ফরিদপুর। ফরিদপুর আমি এখানে কর্মস্থলে থাকি, কর্মস্থল থেকে আমি একটু মাঝে মাঝে লাইভ করি আর কি। এই 1-1.5 মাস হলো আর কি আমি একটু কাজ শুরু করছি আর কি। এমনি ভালো লাগে আর কি, নিজের লেখা গান এবং নিজে একটু সুর করি, গানগুলো লাইভেই গাচ্ছি। পরবর্তীতে আমার শর্ট ভিডিওগুলোতেও দেবো, বড় বড় ভিডিও মানে গানের ভিডিওগুলো দেবো। একটু ভাবলাম যে একটু চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাই, তারপরে পূর্ণাঙ্গভাবে কাজ করবো আর কি, আশা করতেছি। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কথাগুলো ক্লিয়ার আছে কিনা একটু জানান। আমাদের জনি লাইভ ভাই আমাদের সঙ্গে যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের জুয়েল ভাই যুক্ত আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি আপনাদের ভালোবাসা আমি সিক্ত। যেহেতু প্রথম প্রথম কাজ করি তো আমি রাতের লাইভে ভালোই হয় একটু মোটামুটি, রাতের লাইভটা আমার প্রায় ভালোই মোটামুটি হয় আর কি। ও নানি বাড়ি, আচ্ছা আচ্ছা, নানি বাড়ি বোধ হয় আর কি লিখতে গেছে আর কি, যা হোক আর কি হতে পারে এটাই। বরিশালে দীর্ঘদিন 21 সাল থেকে এখানে বরিশালে যুক্ত আছে কাজ কর্মস্থলে। তো আসলে ইউটিউব ফেসবুক নিয়ে তেমন একটা কাজ করি নাই, অনেকের উৎসাহ নিয়ে একটু গান মাঝে মাঝে গাইতে চেষ্টা করি। তবে বন্ধুদের কিছু উৎসাহ উদ্দীপনা পেয়ে আর কি চ্যানেলটা একটু চালানোর চিন্তা করছি যে মোটামুটি ভালো লাগবে আর কি। নিজে তো আসলে যেহেতু একটু লেখালেখির কাজ করি, আর সেই জন্য আর কি একটু সুরও করি, একটু গাইতেও যেহেতু পারি, বড় কিছু তো হইতে পারি না, হইতে পারবো না, আর এখন বয়সের ভারতে আরও বেশি এগিয়েও যেতে পারবো না। তাই ভাবছি যে একটু এইভাবেই একটু পৃথিবীতে কিছু মানে কিছু নিজের স্মৃতি রেখে যাই আর কি। তাই আর কি বন্ধুরা, আসলে টাকা ইনকাম বিষয় না, টাকা কামানোর কোনো বিষয় না, একটু বন্ধুদের ভালোবাসা, এটাই আর কি। আমাদের এমডি জনি লাইভ 22 কমেন্ট করে যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যারা এই মুহূর্তে অনলাইনে আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদের সত্যি ভালোবাসা। যুক্ত হয়ে গেছেন। আমরা আছিটা কিছুটা সময় দেখি, আছি কিছু সময়, বেশি সময় না, দেখি আধা ঘন্টা টন্টা থাকবো আর কি। 24 6-7 মিনিট থাকি দেখি, যেহেতু বন্ধুরা বেশি আসছে না, জাস্ট দু একজন আর কি। হ্যাঁ, I love you, হ্যাঁ লাভ you two, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জনি লাইভে আবার হ্যাঁ ঘুরে আবার এসেছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের জুয়েল ভাই কি বের হয়ে গেল কেন? জুয়েল ভাই তো ছিল আমাদের সঙ্গে। জুয়েল ভাই আমার ফার্স্ট কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করেছে জুয়েল ভাই, এবং সেকেন্ড কমেন্ট আমাদের করেছে MD Mohammad Jony live 22। ভালোবাসা, লাভ রিয়াকশন দিয়েছে, একদম একদম অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। সবাই একটু লাইক করে যেও, একটু আমাকে সাবস্ক্রাইব করে যাও, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। যেহেতু নতুন কাজ করি, অবশ্যই আমরা গুরুত্ব সহকারে বন্ধুদের সাবস্ক্রাইবটা আমরা ব্যাক করে থাকি, সবার তাই করা উচিত, এবং বড় ছোট পরিবার না, সবারই এটা করা উচিত। আর আমার তো বেশি না, মনে 173-74 জন বন্ধু মাত্র। যারা যারা 1M এত বড় বড় আছে, তারাও ক্ষেত্র বিশেষে ব্যাক করে দেয়।
ঠিক আছে বন্ধুরা, আর বেশি না, 5-6 মিনিট থাকবো, 5-6 মিনিট পর বেরিয়ে যাবো। Live, off live, off live, off live. হ্যাঁ, আমার মাত্র 4 মিনিট থাকবো, বেশি না, আধা ঘন্টার মধ্যে শেষ করে দেবো। আমি বেশি সময় থাকবো না। আমি যেহেতু ব্যস্ত আছি, ব্যস্ততার মাঝখানে একটু সময় পেলাম, তাই সময়টাকে একটু বন্ধুদের সঙ্গে একটু যুক্ত হওয়ার চেষ্টা করলাম আর কি। আমি রাতে একটু লাইভ করতে হবে, আজকেও লাইভ হয়তো হবে না, পরবর্তীতে লাইভ করবো রাতে বাংলাদেশ সময় রাত 10টায়। বন্ধুরা, তোমরা যারা আমার কথা শুনছো বা জানছো, তারা আমার লাইভে যুক্ত হয়ে গান শোনাবো, আমার নিজের লেখা গান শোনাবো, কিছু পল্লীগীতি শোনাবো, কিছু এইগুলো গান শোনানোর চেষ্টা করবো, নিজের লেখা গান, আধুনিক টাইপের, একটু পল্লী টাইপের এই গানগুলো একটু লেখার চেষ্টা করবো, শোনানোর জন্য চেষ্টা করবো।
আপনি ফোন দিয়ে কইছেন তোমার পামো ভাই, ওটা হিসাব করে দিয়ে দিন কি হিসাব করে একজনের দিয়েছে আর খাতায় লেখা হয়।
1v2, 1v2, 1v1, 1v2। বন্ধুরা,
খালি সম্মানই দিয়েছে।
বন্ধুরা কমেন্টস থেমে গেছে। আর মাত্র 2 মিনিট আছে, 2 মিনিট আছে। যদি তোমরা না থাকো, আর 2 মিনিট আছে, 2 মিনিট পরেই এন্ড করে দেবো, লাইভটা এন্ড করে দেবো আর কি, যেহেতু বন্ধুরা নাই। গেম ওভার দিও না, গেম ওভার দিও না জনি ভাই, গেম ওভার দিও না, গেম ওভার দিও না, আমি বের হয়ে যাবো এমনি, গেম ওভার লাগবে না। আমি হ্যাঁ, আর 1-1.5 মিনিট আছে, একটু 30টা মিনিট একটু রাউন্ড করে চলে যাবো আর কি। তো সুযোগ থাকলে রাতের লাইভে যদি যুক্ত হওয়ার সুযোগ থাকে, যুক্ত হয়ে যে গান শোনাবো আশা করি, নিজের লেখা এবং কিছু ভালো ভালো গান শোনাবো আশা করি, তো তোমাদের ভালো লাগবে, আমি মনে করি অনেক ভালো লাগবে।
By like. অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত ছিলে। আসলে আর তোমাদের আর বেশি সময় আমি আটকে রাখবো না, আমিও অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো, 1 মিনিট চলমান মিনিটের মধ্যে শেষ করে দেবো। তো যদি তোমাদের সুযোগ থাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদেরকে বন্ধু করে নেবো, এতে কোনো নিঃসন্দেহে, এতে কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে আমি একটু ব্যস্তই আছি, তার মাঝখানে ভাবলাম যে একটু বন্ধুদের দেখি দু একজন বন্ধু পাওয়া যায় কিনা, একটু কথা বলার চেষ্টা করলাম। তোমরা অনেক ভালোবাসা দিছো, তোমাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। যতটুকু সময় দিতে পেরেছো, দুজন লাইক করেছো, এটাই আমার জন্য অনেক। ছোটো ছোটো লাইভে আমার বড় কিছু আশা করি না। তো সবাই জনি ভাই তাহলে আজকের মতো রেখে দিই, অন্যদিনের কথা হবে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আর আমার যদি কোনো কথাবার্তায় যদি কোনো ত্রুটি হতো তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ইউটিউবের কাছ থেকে ক্ষমা বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো সবাই, আর বেশি একটা সময় থাকবো না। সকলের জন্য বাই বাই, টাটা, ভালো থাকো সবাই, বাই।